ঠান্ডা। আমরা কোথায় চলে এসেছি? এটা হলো দিঘা। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। চারিদিকটা একটু দেখো, চারিদিকে কত মানুষ, সূর্য উদয়ের জন্য সবাই চলে এসেছে। এই এটা কি? এদিকে তো খেয়ালই করিনি, এখানে কি করছে? এই কি করছে রে? ওই দেখ, মাগো মাগো মাগো। পায়েল একটু ইউটিউবে যা তো।
কি করবো?
এবার হ্যাঁ হ্যাঁ, লাইভটা হচ্ছে কি না আদেও?
দেখা যাচ্ছে না, তাই তো?
কোথায় তোর? ওই তো
এই দেখো।
নেট চালানো আছে?
আচ্ছা, এই তো হচ্ছে। আমারটা দেখো, আমারটা দেখো।
দাঁড়া একটুখানি দাঁড়া।
ও, আমারটা দেখো, আমারটা দেখো।
ও
সরে যাচ্ছে।
নে এবার চলো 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 চলো, তোমরা হাঁটো না, আমরা আমাদের যা লম্বা লম্বা ঠ্যাং ধরে
চলো, আমরা ব্যস্ত মানুষ।
ওই টার্নিং দেখেছো?
ফেলবো।
ওই টার্নিং ক্রস করে গিয়ে তারপরে মঙ্গল।
ওরে বাবা, চলো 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 চলো।
এই এতটা।
ওই তো আরো দই দেখ, দড়ি দেখেছিস কখনো? আরো দই। ওরে বাবা, জল আসছে। হ্যাঁ জল।
এই তো বলে এখন দেখতে হেঁটে হেঁটে দেখতে হয়।
সকাল সকাল সবাই ঘুমাচ্ছে এখন, কেউ নেই, সবাই ঘুমাচ্ছে।
এই আমার ফোনই চার্জিং
আমি
বেশি বেশি ভালো করেছে।
ঠিকই আছে, তালাকে কোনো আমারটা তো বলনি, মনে করে দাওনি, নিজেরটা বসিয়ে দিয়েছে রাজ্য। বেশ হয়েছে, ভগবান আছে। Like, comment, share. তাছাড়া কি আমারটা বলেনি, নিজেরটা টুকরো বসিয়ে দিয়েছে।
দেখো হিংসা কাকে বলে, হিংসুটা কাকে বলে, হিংসা সরি হিংসুটা এই যে এই মহিলাটা, বাবারে বাবারে, চিনে নিন ভালো করে, যদি রাস্তায় কখনো দেখা হয় সিট দেবেন সবাই।
দেখে নিন, চিনে নিন, জেনে নিন, বুঝে নিন, শুনে নিন। হ্যাঁ, like, comment, share এইটা দিলেই হবে, কিছু কিছু আর দরকার নেই।
Like comment share.
আমার লাইভ এখনো কেউ দেখছে না পর্যন্ত। ফিনিশ করবো,
Good morning.
Finish করবো কোথায় কি জানি না।
একটু একটু ওয়েট কর, আসবে। সবাইকে শুভ সকাল, শুভ সকাল। ঠান্ডায় সকালকে সকাল হয়ে ওরা মাছ ধরছে জানিস।
লাগছে, এটাই সমস্যা।
কেমন আছো সবাই?
দেখো বন্ধুরা, দেখো কত স্রোত, দেখো বন্ধুরা।
দেখো তুই বল, আমারটাই হয়ে যাবে একবারে।
বন্ধুরা তোমাদেরকে দেখার জন্য আমরা সকাল সকাল চলে এসেছি, তোমাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র। তোমরা একটু দেখো, দেখো আমরা কত সুন্দর জিনিস দেখাচ্ছি।
আর এখানে ঘোড়া, ওই যে
দেখো বন্ধুরা, তোমরা দীঘায় আসলে এখানে অবশ্যই আসবে।
এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি। এই কি করো তুমি, কি করো?
এই যে ভিডিও করছি।
এই যে তোমাকে একটু দেখাই দাও। আর hi
বন্ধুরা এখানে কি তোমাদের কেউ মানে আছে নাকি কমেন্ট করো।
hi hello hi. হ্যাঁ
বলছি সামনে ক্যামেরা
বন্ধ করতে হবে প্রথমে
বন্ধ করলাম।
এইটা।
আমার জন্য দাঁড়া।
তাহলে
হ্যাঁ এবার চালু করা যাবে, চালু করবে। হাই,
দেখো কত স্রোত,
চলো তোমাদের রাহি কি করছে একটু দেখাই। তোমাদের প্রিয় রাহি,
রাহি
যার ভিডিও দেখতে তোমরা এত ভালোবাসো, চলো তাকে একটু দেখাই সে কি করছে।
লিখবে রাম লিখবে তাড়াতাড়ি।
আর একটু আগে লিখতে হবে, আর একটু আগে লিখতে হবে।
আচ্ছা ও এখন লিখছে রাম।
এত দূর আসবে স্রোত? দেখো দেখো বন্ধুরা, স্রোত কোথায়?
নাও লেখো বাবা, ভালো করে লেখো, লাইভ হচ্ছে, লাইভ।
দাঁড়াও, হবে না, হবে না। এখানে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই রাস্তার আগে লিখে ফেলতে তাড়াতাড়ি, দেখি কত তাড়াতাড়ি হবে। ও পালি
হ্যাঁ রাহি এখন লিখে ফেললো রাম। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এখানে পরিষ্কার
আসলো না, ঢেউ আসলো না।
তাড়াতাড়ি, এবার হবে, এবার হবে, এবার হবে।
হয়ে গেছে।
এটা ভুল বন্ধুরা।
রাহি রূপে নাম লেখা গেছে।
হ্যাঁ তাহলে সবাই যেটা বলে এটা ভুল প্রমাণ হয়ে গেল। তো চলো আরো অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই কে দেখছো আমার লাইভটা জানো?
কে গোসে?
Who is the lucky person?
R many many thanks first আসার জন্য। ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম রে।
ভিজে গেছে আমার বন্ধুদের দেখাতে হবে।
এই যে তোমাদের রাহি এখন কি করছে দেখো, তোমাদের আদরের রাহি।
আমি ভিজে যাচ্ছি, আমি তাকে বলছি তুই ভিজে যাচ্ছিস, তুই সরে আসার নাম নেই।
চলো
আজকে চলছে টাঙ্গায় টাঙ্গায় হাত।
বলছে হিন্দি মে বাত করো, একটু হিন্দিতে বাতাও, হিন্দি মে বাত করো বলছে।
তুমি এত
বলিয়ে।
रामबाली निषाद हाय। हिंदी में बोल रही हूँ, आप बोलिए क्या आप सुनना चाह रहे हो?
স্টার ফিশ গুলো একটু দেখাই কত। এই একটা তোর পায়ের তলায় একটা তুই মেরে ফেললি, পায়ের তলায় ওই দেখ।
আমি মেরে ফেলেছি একটা স্টারফিশ বন্ধুরা, আবার ক্ষমা করে দিও।
এই কত আছে, আবার পা দিল মেয়েটা।
এই ওরা কি
স্টার ফিশ দেখছি, বিশাল ব্যাপার।
দূর কত
7 12 ছিল এক্ষুনি।
হ্যাঁ
কি যাবে? না শুধু এইটা।
তোমার ক্যামেরা সুন্দর কেন?
ব্যাস, এবার দেখ সামনে এলে সুন্দর ক্যামেরা।
তোমারটা হ্যাঁ
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। গান শুনে আমাদের সব ডর মারবে।
দেখো আমরা কোথায় চলে এসেছি দেখো।
আসসালাম আলাইকুম আপু,
বাবা রামদেবকে আছে। আসসালামু আলাইকুম।
বাবু ভগৎ সিং আপু অ্যাপ থেকে করোনা মুঝে তেরে ওরে বাবা হিন্দি সাত বছর ভেঙে যাবে।
হ্যাঁ দাদা ঠিক আছে। না লিখেছে, লিখেছে যে মানে কোনো সেন্টেন্সটা ভালো করে দিইনি। লিখেছে কারণ মুঝে তেরে কো সমঝ রহে হো আর বাবা রামদেবকে আছে।
হ্যাঁ
মানে কি লিখেছে, মানে কোনো একটা সেন্টেন্স পুরোই করেনি।
মানে হ্যাঁ সেন্টেন্স হয়নি,
দেখো বন্ধুরা দেখো
বুঝতে পারলাম না, সরি। থোড়া আবার বাতাও, কি বলবো, ফির
ওইখানে জল
ठीक से बताओ, ठीक से बताओ, मुझे समझ में नहीं आ रही है आप क्या बोलना चाह रही हो।
সে বাতাও।
এখন এরকম আছে, একটু বাদে পাথরে চলে যাবে। হ্যাঁ ওখানে তো ছিল, আমরা জলের মধ্যে খেলা করছিলাম, এখন
কাদের কাদের সমুদ্র ভালো লাগে একটু কমেন্ট করে বলো।
হ্যাঁ অবশ্যই।
ওরকম হয়ে গেছে। হ্যাঁ এখন এটা বলে ভাটা, ভাটার সময় জল নিচে
আর কারা কারা এই জায়গাটায়
ওরে বাবারে,
নেমে যায়, আর জোয়ারের সময় জল বাড়বে, বেড়ে একদম ওই পাথরে চলে যাবে।
এসছো তারাও একটু কমেন্ট করো।
হ্যাঁ দেখি তোমাকে একটু দেখি বাবা,
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
6 ঘন্টা পর পর
তাকাও। হাই,
এই ওরা করছে না।
এই এই দেখিস আমার মেয়ে আছে সামনে।
রাম হলো না দিদিলে, এই রাম হলো না দিদিলে এবার।
হ্যাঁ I love দিদি।
ওরা
একই সব, তারা সমুদ্র এক।
রাকেশ বচ্চনের মেয়ের বা ইয়ে নিয়েছে রে, বচ্চনের মেয়ে
বলে
কোলে নিয়ে পারে ওকে হাঁটিয়ে হাঁটিয়ে ওর মা বাবার কোলে ওঠার জন্য পাগল করছে, দিয়ে ওই নিয়ে ঘুরে গেছে।
কি আছে এখানে? কি আছে
কি এটা কাকড়া?
কি জানি, এখানে কিছু করা হচ্ছিল। কি
না, ও হচ্ছিল ওগুলো বারে
কাকড়া।
ও এটা পিঁপড়ে।
হ্যালো লাল পিঁপড়ি, হ্যালো কে দেখে জল বেরোচ্ছে, দেখে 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 দেখে
জল জল
এই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
সকালে ফুটো হয়ে গেছে।
দেখবি না?
আছে।
জাম
খোল।
চলো, এত কান্না কেন পাচ্ছ?
দেখো বৌদি, তোমার সিম গো জিও, ওই জন্য চলছে। দেখো আমার এয়ারটেল, দেখেছো? আমি বলছি এই এয়ারটেলের সিম নিয়ে কিছু করা যাবে না।
কান্না করার কোনো কারণ নেই। এই কান্না করেছে, একটু হিন্দিতে বল কি বলবি, আমরা বুঝতে পারিনি।
এ মা, रेफात, आप क्या बोलना चाह रही हो हमको समझ में नहीं आ रही है, फिर से बताओ, ठीक से बोलो। এই তোমারটা লাল লাল, আমার
হ্যাঁ, আমার ক্যামেরা লাল। চলো মাছ ধরা দেখাই তোমাদেরকে একটু।
টাকা ওরাকে দিয়ে দাও। বন্ধুরা, সমুদ্রের ঢেউয়ে জল হাত দিচ্ছি আমি।
এই যে মাছ ধরছে গোপাল, হাই হাই হাই।
এখন মাছ
চলো মাছ ধরছে কিভাবে দেখো।
এই যে এটাকে আমাদের প্রিয় Rashi Rahi shorts থেকে দিদি এসছে।
হাই,
এই যে মাছ ধরা চলছে। আমার এখন দুজন হয়ে গেল।
22 জন,
হ্যাঁ, আমার অনেক সদস্য আমার 7 থেকে 2 হলো।
আবার 12 হয়ে গেল। মাঝে মাঝে আপ ডাউনেই হয়। চলো চলো, হাঁটতে থাকো হাঁটতে থাকো। দেখো আমরা কত, যেটা 25 জন হয়েছে।
এই দেখো ও মামা, দেখো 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 না, দেখো
সকালবেলা সবাই ঘুমাচ্ছে তাই এত কম মানুষ। ঝটপট সবাই জয়েন করো, অনেক কিছু দেখাবো। ও কি এটা? এই যে
দড়ি আছে।
ঝিনুক
তোমাদের প্রিয় রাশি, দেখি রাশি, রাশি ঝিনুক নিয়েছে।
পেয়েছে।
এই যে চলো,
এবার এগুলোকে ধুতে হবে, বালি আছে না হাতে।
এই যে মাছ ধরছে এনারা এখানে। মাত্র 25 জন থাকলে কি করে হবে? সবাই ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো, অনেক কিছু দেখাবো।
লোড। ও মা, এবার যেন পায়ে আর ব্যথা হচ্ছে না।
তোমাদের রাশি রাহিরা কত আনন্দিত দেখো সমুদ্রে এসে।
ও মা, পায়ে আর ব্যথা করছে না।
ঝিনুক খুঁজে বেড়াচ্ছে না।
সবাই রাশির থেকে রাহির কথা মানে বেশি পছন্দ করে, ও একটু আদু আদু করে কথা বলে না, এই জন্য। আর রাশির ভিডিও দেখতে সবাই পছন্দ করে, আর রাহির কথা ভয়েস ভিডিও দেখতে পছন্দ করে।
ও মা, সৌরি খেলায় যে বড় একটা ঝিনুক পেয়েছিল।
হ্যাঁ তাই দেখতে থাক, ঠিক পাবি তুইও।
তারপরে ওরা না বড় একটা শঙ্খ পেয়েছিল জ্যান্ত।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এই দেখো কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া,
কই কাঁকড়া? এই যে কাঁকড়া দেখাই তোমাদেরকে একটু।
কাঁকড়া তো ধরবো। এখানে ধরিস না,
ছোট্ট কাঁকড়া,
এই যে কাঁকড়া, রিয়া কাঁকড়াটাকে দেখাও।
ঢুকে গেল।
যা, ওই জলের মধ্যে ঢুকে গেল।
ছোট্ট ছোট্ট।
এই কামড়ে দেবে।
কি কামড়াইতে পারে না কাঁকড়া।
না না, কাঁকড়া কাঁকড়া।
হ্যাঁ, পিঁপড়ে বলছে,
এই ও নিয়ে চলে যাবে বাড়ি।
না না না, সমুদ্র কাঁকড়া।
ছেড়ে দাও মামা।
কাঁকড়া ইয়ে গেলে কাঁকড়া দেখতে
ওরে বাবা, এই কালকে রিয়ার ছেলে, হ্যাঁ আমি বলছি পায়েল কোথায় গেল, ও বলছে এই পায়েল কোথায় গেল। ধরেছে ধরেছে।
ধরেছে, এই যে কাঁকড়া ধরেছে। ও হাতে নিয়েছে কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো, বলো দেখি, এই ওকে দেখা দেখি, বলো দেখি।
ওইটাই দেখো
রিয়া এবার দেখ, আর যত বেলা হবে।
সে আমার ভিডিওতে অবশেষে
আজকে ছবি তুলবো,
হ্যাঁ ওই দেখি স্টার নিয়ে শুরু করে দিয়েছে।
ছবি তুলবো।
হ্যালো গাইস, 11:22 জলখাবার
38 হয়েছে, তাড়াতাড়ি আরো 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 জয়েন করো, জয়েন করো, অনেক কিছু দেখাবো।
জলখাবার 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 জলখাবার।
এটা ভাই, মাঝে মাঝে ওকে দেখতে পাও আমার ভিডিওতে।
মাঝে মাঝে চ্যানেলটা আমারই এটা দান করে দিচ্ছি।
হ্যাঁ
আমি একটা জিনিস পেয়ে গেছি।
ঝিনুক পেয়ে গেছো, এই যে তোমাদের প্রিয় রাহি ঝিনুক পেয়ে গেছে। স্টপ, এই শুরু হয়ে গেছে আবার। এই সাগর পারে, ওই দেখ ওই দেখ, ওরা ভিডিও বানাচ্ছে জলের মধ্যে গিয়ে, আমরা কখন।
বন্ধুরা তোমরা দেখতে দেখতে চলে যাচ্ছে ক্যামেরা।
এটা হলো রিয়া শর্টস, খুব মানে তাড়াতাড়ি ও গ্রো করবে চ্যানেল অবশ্যই। আর অল্প কিছুদিন খুলেছে চ্যানেলটা, সবাই সাপোর্ট করো একটু বেশি বেশি করে। রিয়া শর্টস, তাই তো?
হ্যাঁ, রিয়া শাহরুখ খান বললেই চলে আসবে।
আচ্ছা, রিয়া সাধুখা বললে চলে আসবে, সাধু খান দিতে হবে। সবাই ওকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো অবশ্যই।
সবাই একটু পাশে থেকো। না 400 যাবে। কি মা দেখো সমুদ্র, এই দেখো বাবা, বাবা এই দেখো বাবা স্টার ফিশ বাবা,
কত স্টার ফিশ, প্রচুর স্টার ফিশ।
এই যে স্টার।
চলো এই দেখো, এই দেখো, এগুলো ছাপ।
তুলে ফেলে দাও তো জলে। এটা এটা কি, এটা কি?
এই এখানে আবার বুড়বুড়ি উঠছে,
ওর মধ্যে কাঁকড়া আছে।
এই এর মধ্যে কাঁকড়া আছে বন্ধুরা দেখো,
এর ভিতরে কাঁকড়া আছে। এই ও কি করছে, যা
তা উঠছে।
ওইগুলোতে কাঁকড়া আছে ঠিক।
সাহস নেই কিছু নেই, হাত দিচ্ছে।
সাহস নেই হাত দিচ্ছে, কথা শোনো।
তো ভয় না।
চলো একটু জলটাকে দেখাই, ঢেউটাকে দেখাই।
ওই দেখো জাহাজ, নৌকা।
চলো। কি গো
ও শামুক শামুক
আমাকে দাও।
কই কি পেলি এটা?
এটা কি পেলাম?
নাই তো
সে কি বলে?
শামুক, শঙ্খের মতো যেটা।
ইয়া, আমি এটাই চাইছিলাম।
একটু ধুয়ে নে, একটু ধুয়ে নে।
আমাকে ও রাহি পেয়েছে ওটা ওই দেখ।
এই যে তোমাদের দাদা ভাই দেখো কত কিছু নিয়ে বসে আছে, মেয়েদের সঙ্গে পাল্লা দিয়ে, বাচ্চাদের সঙ্গে বাচ্চামো করছে।
দাও দেখি দেখি, দাও।
একটু তাকাও।
এই তো চলে এসছে তোরা।
ওই হাই রাশির বাবা, তাকাও।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এ মিমি,
আমাদের সঙ্গে আরো অনেকে চলে এসছে এখন। চলো
এ লেট করছো কেন?
চলো চলো চলো।
ওই হাঁটতে হাঁটতে যা হলো। বাবা পাচ্ছে না।
তুই পাচ্ছিস না? না, দেখতে গেছে। আমি এখন পুরো
মুঝসে কোই বাত নেহি কর রহি হো। এই হিন্দি নাই, কি বলে এটা, কি বলছে দেখ।
तुमसे कोई बात नहीं कर रहा है। এই সাউন্ড শোনা যাচ্ছে না?
হ্যাঁ এখানে তো
हम तो बात कर रहे हैं, आप सुन नहीं सकते।
চলো চলো তোমরা চলো, আমরা ঠিক ধরে নেব।
তাড়াতাড়ি হয়ে যাবে দাও।
হুম
আমরা তো কথা বলছি, বাট তোমরা শুনতে পাচ্ছ না।
আয় আয় আয়।
কাঁকড়া কাঁকড়া, তোর ছেলে দৌড়াচ্ছে, কাঁকড়া কাঁকড়া।
এই সাকু চলছে।
হ্যাঁ, এটা জ্যান্ত আছে, এই যে এটা জ্যান্ত আছে, এই যে
একটু হাত দেবো? ভয় লাগছে বাবা।
কি করে দেখায়?
হাঁটছে।
ও বাবা, ঝিনুকগুলো কোথায়?
জ্যান্ত তো দেখা যায় না।
এই দেখো কতগুলো পেয়েছি। হ্যাঁ, আমি পেয়েছি ওগুলো।
হ্যাঁ চলো।
দে।